এগো চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে কথা কইয়েন। আপনার নাম কি?
আমার নাম আব্দুল মতিন।
হ্যাঁ, কেমন আছেন?
আব্দুল মতিন। আল্লাহ রাখছে ভালো।
দেশের অবস্থা কি এখন?
ওহন দেশের অবস্থা বেশি, শারীরিক অবস্থা বেশি সুবিধা না।
আর দূর শারীরিক অবস্থা, দেশের শরীর অবস্থা কইতেছি, আপনার শরীর অবস্থা কইতেছি না বেটা, কইতেছি দেশের শরীর অবস্থা কি, দেশের অবস্থা কি এটা কন।
দেশের অবস্থা আগে তখন বালা, অনেক একটু বালা।
আগে চ ভালো, কখন খারাপ ছিল?
আসলে এই সরকার আমলে আহরণ গেছে না বেশি, কথাবার্তা বেশি বলন গেছে না এই সরকারের আমলে।
হ্যাঁ, কখন?
ওকে একটু হ্যাঁ ভয় হচ্ছিল, অঙ্কা ভয় হরে না, রাও না।
মানে আগের সরকারের আমলে এখন ভয় লাগে না? এখন আপনারাও তো মিছিল করতে পারেন, যারা একটু পঙ্গু আছেন ঝাড়ু নিয়ে নেমে যাবেন, ঝান্ডা নিয়ে ডান্ডা খাড়া করে দেবেন।
না বাবা, এটা আমরা করছি না, আমি মিছিল গেছি না।
হ্যাঁ, ঝান্ডা ডান্ডা কোনো কিছু হাতে থাকবে না?
না বাবা, এটা।
Thank you, thank you very much. Let's go প্রিয় বন্ধুরা, let's go, let's go. চলুন সামনের দিকে এগিয়ে যায়। ফুটপাথকে ডাবল ডাবল স্টোরি করছে, তারপরে এটা আরেকটা থার্ড লেয়ার, এটা হলো ফোর্থ লেয়ার, আর সামনে এই যে রিক্সা হইছে আরেকটা লেয়ার, রিক্সাও আছে। এই দাঁড়াও, তুমি তুমি দাঁড়াও, তোমার নাম কি?
রবিন, রবিন আহমেদ।
হ্যাঁ রবিন, তুমি কোথাকার?
আমি অলঙ্কার থেকে আসছি।
বাড়ি হড়া?
বাড়ি সিলেট,
বাড়ি সিলেট। খিতা মা তো সিলেটে খোনানো বাড়ি?
সিলেট শাহপরান।
হ্যাঁ, শাহপরান সিলেটি ফুয়া এখানেও আসিয়া রিক্সা চালাও এখানে।
শাহপরান। কি করবো, কাজ তো একটা করতে হইব, কাজ করতেছি।
বিয়া করছো নি?
বিয়া করছি, একটাই করছি এখন, বাচ্চা নাই।
কয়টা করছো? বাচ্চা কয়টা? বাচ্চা নাইনি তো ফুড়ি খোনানোর?
ফুরিও সিলেটর।
সিলেটের ফুড়ি। কিতা তোমার বউরে রাখিয়া এখানে এসে তুমি রিক্সা চালাও?
না না, বউ সহ আছে।
বউসো আইছো, তোমার দৈনিক কত ইনকাম?
500-600 টাকার মতন হয়।
500-600 টাকা। কিতা মা তো তুমি এখানে সিলেটি বউ এখানে আইছো, তুমি লন্ডনে যাও কি?
আরে লন্ডন তো যাওয়ার সময় আইলে যাইমু।
লন্ডনে যাইবা। প্রিয় বন্ধুরা, আমার দেখা এরকম বেশ প্রচুর প্রচুর রিক্সা চালক যারা সিলেটের, তারা কিন্তু এইভাবে একেবারে নিচ থেকে এইভাবে ওরা লন্ডনে চলে গেছে। প্রিয় বন্ধুরা, ওরা লন্ডনে চলে গেছে, ওরা লন্ডনে আছে। প্রিয় বন্ধুরা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
Thank you. দেখছো নি, আমি বলছি ধন্যবাদ, তাই নিয়ে বলছে আমার thank you, thank you. এবার দেখুন, উনি হচ্ছে ফোর্থ লেয়ার। দেখতে পাচ্ছেন ওরা বনি আমিনকে দেখে চিৎকার করে উঠেছে, বনি আমিন বলে। দেখুন, দেখতে পাচ্ছেন চারদিকে ঘিরে আছে। এবার চাচাকে একটু ধরি। চাচা এখানে আমড়া আমলা সব কিছু বিক্রি করছে। হ্যাঁ গো চাচা, আপনি একেবারে ফুটপাত ছাইরে রাস্তার মাঝখানে ঢুকে গেলেন, এটা শুদ্ধ বাংলা বলার দরকার নাই। আপনি রাস্তার ভিতরে হান্দাই গেছেন কিভাবে?
আই হান্ডা কি এভাবে কিনমু বাস খাইতাম।
তাই বলে মুখের মধ্যে আপনি যে ফান রাখছেন, এ ফান রাখি এই ট্রলি নিয়ে এসে ইয়েনে হান্দাই গেছেন, এটা কি উচিত হয়েছে না?
আই ইচ্ছা কি
আরে কোথা সাসা, দেখো সাসা কিন্তু ফ্যান ভরি কিন্তু এখানে কিন্তু আছে। কিন্তু দেখেন এই আমরা দোকান দিচ্ছে, উনি হচ্ছে যে এখন রাস্তার মাঝখানে, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানটাতে তিনি এইখানে এই ব্যবসাটা করছেন। Let's go প্রিয় বন্ধুরা, let's go, let's go প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। আমি বনি আমিন আছি এখানে। এই যে দেখুন একেবারে আম খোলে আম, চানা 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 বুট, পেঁয়াজু বিক্রি করছে। দেখুন কি অবস্থা। আপনি একটা বড় করে একটা হাঁচি দেবেন, হাঁচি দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ, এখানে সব গিয়ে পড়বে আপনার হাঁচিটা এখানের উপরে, আর ওখান থেকে আপনি চাট মেরে মেরে খাবেন। দেখুন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিরকম খোলে আম রেখেছে। আল্লাহ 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 বাচ্চা। এই যে রান্না হচ্ছে একেবারে রাস্তার উপরে, রাস্তার উপরে রান্না হচ্ছে, রাস্তার উপরে। দেখেন এই যে দেখুন রাস্তার উপরে সব বন্ধ, সব বন্ধ হয়ে গেছে প্রিয় বন্ধুরা, সব বন্ধ হয়ে গেছে। এখানে ছিল সেই জলসা সিনেমা হল, জলসা সিনেমা হল ভেঙে তারা করেছে এখন এখানে কমপ্লেক্স।